প্রিয় দর্শক, আজ আমরা আমন ধানের বীজতলায় কী ধরনের সার ব্যবহার করলে ভালো চারা উৎপাদন করা সম্ভব হবে এ বিষয় নিয়ে আলোচনা করব। আমন ধানের ভালো চারা উৎপাদনের জন্য বীজতলায় সার ব্যবহারের ক্ষেত্রে গোবর সার, ইউরিয়া, টিএসপি বা ডিএপি এবং পটাশ সার ব্যবহার করা যেতে পারে। এছাড়া বীজ বাছাই করার জন্য ইউরিয়া মিশ্রিত পানি ব্যবহার করা যেতে পারে। বীজতলায় জমি তৈরির সময় পর্যাপ্ত পরিমাণে জৈব সার যেমন গোবর সার ব্যবহার করতে হবে। বীজ বপনের আগে প্রতি শতাংশে 200 থেকে 300 গ্রাম ইউরিয়া সার ব্যবহার করা উত্তম। একই সাথে প্রতি শতাংশে প্রায় 4 থেকে 5 কেজি গোবর সার ব্যবহার করা যেতে পারে। টিএসপি বা ডিএপি সার প্রতি শতাংশে 500 গ্রাম থেকে 3 কেজি পর্যন্ত ব্যবহার করা যেতে পারে, যা মাটির গুণাগুণের উপর নির্ভর করে। এছাড়া প্রতি শতাংশে প্রায় 4 থেকে 5 কেজি পটাশ সার ব্যবহার করা যেতে পারে। ইউরিয়া সার ব্যবহার করে বীজ বাছাই করা যেতে পারে। 10 লিটার পানিতে 375 গ্রাম ইউরিয়া মিশিয়ে সেই পানিতে ধান বীজ ছেড়ে দিলে অপুষ্টি বীজ উপরে ভেসে উঠবে এবং ভালো বীজ নিচে ডুবে যাবে। এই সারগুলো প্রয়োগ করলে চারা দ্রুত বর্ধনশীল হবে এবং ভালো চারা উৎপাদন করা সম্ভব হবে বলে আশা করছি।